তো এখন উঠলাম, উঠে ভাত খাচ্ছি, সাহারি করতেছি। তো এখন দেখতে পাচ্ছেন শেষ রাতে উঠেছি, উঠি এখন এই উঠলাম, প্রায় 4:30 বাজে পার হয়েছে। তো গোস্ত, তারপর হচ্ছে গিয়ে এখানে মাছ, সবজি, ডিম, এখানে এগুলো মাছ আর আলু সম্ভবত, হ্যাঁ, মাছ আর আলু, আর এখানে গোস্ত, এখানে ডিম, আর এই যে সবজি রয়েছে, এগুলোই খাবো, এগুলো দিয়ে ইফতার সাহারি করতেছি এখন।
তো এখন দেখতে পাচ্ছেন আমাদের খিচুড়ি রান্না চলছে। এখন দেওয়া হলো আদা দেওয়া হলো, এখন মরিচের গুঁড়া, শুট মরিচের গুঁড়া দেওয়া হলো, এখন রসুন দেওয়া হবে। দেখতে পারলেন রসুন করা হবে কিছুক্ষণ, মশলাগুলোকে সেদ্ধ করে নেওয়া হবে। এখন কালাইগুলো দেওয়া হলো এখানে,
সবজি দিব।
পরে দিলে হবে।
এখন সবজিগুলো দেওয়া হলো এখানে। সবজি খিচুড়ি হবে, সবজি খিচুড়ি আর ডিম। দেখতে পাচ্ছেন খিচুড়ি হওয়ার পর আপনারা পাচ্ছেন আমাদের খিচুড়িগুলো অলরেডি হয়ে গিয়েছে। তো একগুলো এখানে ঢালা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করা হচ্ছে এবং নামা হচ্ছে খিচুড়িগুলো আস্তে আস্তে।
ডিমগুলো দেখাও, ডিমগুলো দেখাও।
ঠিক আছে, কাজটা চালান।
বলা লাগে এত সুন্দর খিচুড়ি, দেখেন সেই রকম কালার, দেখেন সবজি দেওয়া হয়েছে, একটা আকর্ষণ থাকা লাগবে।
এগুলো আসলে মানে সবজি খিচুড়ি, আপনারা দেখতে পাচ্ছেন যে সবজি দেওয়া রয়েছে এখানে।
আলু, বেগুন,
এখানে আলু নাই, এখানে রয়েছে হলো গাজর, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া এবং
মিষ্টি কুমড়া,
ফুলকপি,
ফুলকপি রয়েছে, বেগুন নাই এখানে।
মুসুরের ডাল,
তো এখানে মুসুরের ডাল দেওয়া রয়েছে, তারপর হলো খেসারির ডাল রয়েছে, তো
খেসারির ডাল, চাল।
ডিম থাকবে একটা।
তো ডিম থাকবে একটা করে। এই ছিল আমাদের ইফতারি। তো প্যাকেট করার পরে দেখাই দিচ্ছে, এই দেখতে পাচ্ছেন এগুলো ঢালা হচ্ছে এখন।
এই যে এগুলো ডিম দেওয়া হবে। তো এখানে এই যে সালাদ এবং ডিম এগুলো যাবে, খেজুর যাবে।
এই যে। এই যে।